This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
যে ছবিটা দেখলেন সেটা মুম্বাই শহরতলির একটা স্টেশনের ভাসি। সেই ভাসি স্টেশনে লোকাল ট্রেনটা যখন ঢুকছে তখন যাত্রীরা সব হৈ হৈ করে উঠেছিলেন, কারণ ট্রেন থেকে নামতে গিয়ে এক যাত্রী দেখা যায় ট্রেনের তলায় চলে গেছেন। হইচই পড়ে যায় প্ল্যাটফর্মে মুহূর্তে, মানে সবাই মিলে উদ্গ্রীব হয়ে পড়েন, ভদ্রলোক বেঁচে আছেন তো কীভাবে তাকে উদ্ধার করবেন। যাত্রীরা কয়েকজন মিলে, কয়েকজন না, যারা ছিলেন সব প্রায় সবাই মিলেই হাত লাগিয়েছিলেন ট্রেনটাকে ঠেলে। খেয়াল করে দেখুন, ট্রেন একটা আসতো, তাকে একদিকে ঠেলে কাত করে ওই আহত যাত্রীকে বের করার চেষ্টা করেন। এই যে চেষ্টা, এই চেষ্টাটাই তো আসল। এই চেষ্টাটা করেছিলেন, কোথাও গিয়ে তারা মনে করেছিলেন তারা সফল হবেন, সেই চিন্তাভাবনার থেকেই তো এই চেষ্টার জন্যই কত অসাধ্য সাধন মানুষ করে ফেলে, সেটাই আমরা দেখছি। জানেন তো, এই চেষ্টার জন্যই তো অসাধ্য সাধন করে ফেলেছেন ওই sandeshkhali রামজনতাও। তৃণমূল নেতা শাহজাহান শেখের ডান হাত বলে যার পরিচিতি, সেই শিবু হাজরার পার্টি অফিস, পোলট্রি ফার্ম সব তারা ভাঙচুর করে দিয়েছেন। ভয় ঠয় মানে মাথার থেকে পুরো চলে গেছে, তারা একদম বেপরোয়া হয়ে আগুন লাগিয়ে দিয়েছেন, ভাঙচুর করেছেন। আরেকদিকে আরেক তৃণমূল নেতা উত্তম সর্দার, তিনি আবার ওই শাহজাহানের বাঁহাত বলে পরিচিত, সেই উত্তম সর্দারকেও নাকি জনতা মেরে ধরে হাসপাতালে পাঠিয়ে দিয়েছিল। মানে ভাবুন তো, বাঘের প্রেস্টিজ একেবারে ধুলোয় মিশিয়ে দিতে যা যা করা দরকার তাই তাই নাকি করেছে। করেছে সেই মানুষগুলো, সাধারণ মানুষগুলো, যারা এতদিন ওই বাঘ বাহিনীর দাপটে মুখ বুজে সব সহ্য করেছে, কিন্তু তারা যেটা করেছে এ তো অসম্মান। এই অসম্মান কি ওই বাঘ বাহিনীর সহ্য হয়? বুধবার বিকেলে sandeshkhali তে একটা মিছিল বেরিয়েছিল তৃণমূলের। গ্রামবাসীরা গত দুদিন ধরে বলছিলেন যে ওই মিছিল থেকেই নাকি তাদের ওপর হামলা হয়েছে, মহিলাদের মান সম্মান সব নষ্ট করার চেষ্টা হয়েছে, সব ওই মিছিল থেকে, এই অভিযোগ ছিল তাদের। আর আজ sandeshkhali তে যারা গত কয়েকদিন ধরে প্রতিবাদে সোচ্চার, তারা একটা ভাইরাল ভিডিও তাদের কাছ থেকে আমরা পেয়েছি। এই ভিডিওটা যে চারপাশে ছড়িয়ে পড়েছে তাতে দেখা যাচ্ছে তৃণমূল ব্লক অফিসের রাস্তায় তৃণমূলের মিছিল থেকে কয়েকটা নির্দিষ্ট বাড়িকে টার্গেট করা হয়েছে, ঢিল ছোড়া হয়েছে, জানলার কাঁচ ভেঙে ফেলা হয়েছে, আর বাড়ি লক্ষ্য করে ওই বাঘের অনুচরেরা হুঙ্কার দিচ্ছেন যাতে যারা প্রতিবাদে মুখ খুলেছেন তাদের রক্ত জল হয়ে যায়। এই মিছিলের নেতৃত্বেই নাকি ছিলেন ওই উত্তম সর্দার।
তৃণমূলের ব্লক সভাপতি শিবু হাজরার অভিযোগের ভিত্তিতে একশো এগারো জনের বিরুদ্ধে এফআইআর নিয়ে বিতর্ক তুঙ্গে। সেই বিতর্কে ঘি ঢেলেছে, সে বিতর্কের আগুনে ঘি ঢেলেছে একটি ভাইরাল ভিডিও। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গায় তৃণমূলের যে ব্লক অফিসের কার্যালয় রয়েছে, সেই কার্যালয় থেকে একটি মিছিল বুধবার দিন এখানে এই রাস্তা দিয়েই যায়। সেই মিছিল এই বাড়ির সামনে জমায়েত হয় এবং জমায়েত হওয়ার পর এই বাড়ির এখানকার যে ভাঙ যে বাঁশ রয়েছে সে সমস্ত বাঁশ সংগ্রহ করে এই বাড়িতে ভাঙচুর করা হয়। এটি দীনেশ দাসের বাড়ি। সেই ভাঙচুরের কাছের যে চিহ্ন রয়েছে সে ভাঙচুর ভাঙচুর করা হয়, কাছে সে সমস্ত চিহ্ন রয়েছে।
বাঁশের সব আরও আগালি ছিল, সেগুলো সে বাঁশগুলো রয়েছে আমার ওইদিকে, আমি সরিয়ে নিয়ে গেছি।
কোন বাঁশ? কোন বাঁশ?
সব তুলে এধার ওধার করছে। আমি বলছি আচ্ছা আপনারা বাঁশগুলো নিচ্ছেন কেন? বলছে মানে কোনো উত্তর নেই। এই আমার কাঁচ টাচগুলো ভেঙেছে।
এই কাঁচ ভেঙে দিয়ে কারা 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 ভেঙেছে?
হ্যাঁ, আর ওইদিকে আরও দুটো তিনটা। এরা সব বহিরাগত শিবু হাজরার আশ্রিত দুষ্কৃতী। এরা বলছিল যে এক মিনিটে ছেড়ে দিন না, আমরা ওদের সাবার করে দেবো।
সব বাইরের থেকে নিয়ে এসে উত্তম সর্দার এখানে মিছিল করছে। আমাদের খুব বাজে বাজে কাদেরকে খিস্তে দিচ্ছে আমরা জানিও না।
সবগুলোকে তাড়িয়ে মার। আমরা এই কথা আমরা শুনে আমরা দৌড়িয়ে আমরা বাড়ির ভেতরে গেছি।
ওখান থেকে দেখছি ছুটে আসছে, বলছে পালাও পালাও পালাও, আমরা খালি হাত বুঝতে পারছি না, ছুটে আসছে। আমরা ছুটে ঘরের মধ্যে ঢুকে গেলাম।
পড়েও গেছি আমরা, রাস্তা পড়ে গিয়ে গিয়ে আমাদের লেগেছে।
আপনি পড়ে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওরা যা করেছে আমাদেরকে, এখন ওই মাজা নিয়ে কমন নিয়ে।
তৃণমূলের মিছিল থেকে যে হামলার মুখে তারা পড়েছিলেন তার ভিত্তিতে এখানকার মহিলারা একটা সোজা প্রশ্ন করছে স্থানীয় থানার কাছে। ফুটেজ দেখে যদি আন্দোলনকারীদের চিহ্নিত করে ধরপাকড় করা সম্ভব হয়, তাহলে যে ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে তা দেখে যাদের নাম এখানে করানো করা হচ্ছে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেবে না?
স্যার আইজাক নিউটন নিশ্চিতভাবেই sandeshkhali র নাম তো শোনেননি, কিন্তু sandeshkhali র ওই তৃণমূল বাহিনীর কতজন নিউটনের নাম শুনেছেন সেটাও জানি না। তবে নিউটনের থার্ড ল এই sandeshkhali র প্রতিবাদীরা কিন্তু হাতে কলমে পরীক্ষা করে নিয়েছেন, তারা টের পেয়ে গেছেন। তৃণমূলের এই মিছিলের পর থেকেই কিন্তু sandeshkhali টকবক করে ফুটছে। প্রথমে মিছিলে যারা ছিলেন তাদের তাড়া করেন এই গ্রামবাসীরা, মারপিট হয়, তখনই নাকি উত্তম সর্দারের ওপর একটু উত্তম মধ্যম পড়ে যায়। আর তারপর থেকেই sandeshkhali থানা ঘেরাও, তৃণমূলের পার্টি অফিসে আগুন, শিবু হাজরার মতো তৃণমূল নেতাদের সম্পত্তি টম্পত্তিতে আগুন, এরকম সব কাজকর্ম নাকি sandeshkhali তে ঘটেই চলেছে। দেখুন, কোথাওই গিয়ে হিংসা, প্রতিহিংসা, পাল্টা হিংসা সমর্থনযোগ্য না, কিন্তু কোন পরিস্থিতিতে কে কি করছেন তাদেরও কিছু কিছু বক্তব্য থাকে। দেখুন, যারা শাহজাহান বাহিনীর বিরুদ্ধে প্রতিবাদে পথে নেমেছেন তাদের অনেকেই বলছেন শিবু হাজরার লোকেরাই নাকি আগুন টাগুন লাগিয়ে এই প্রতিবাদীদের ফাঁসানোর চেষ্টা করছেন, যাতে পুলিশি ধরপা করে প্রতিবাদের নোটে গাছটা একদম গোড়ার থেকে মুড়িয়ে দেওয়া যায়।
এই মুহূর্তে আমরা সেই বাগান বাড়ির সামনে রয়েছি, যে বাগান বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে সেই বাগান বাড়ির সামনেই আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি। গৌরবকে ছবিটা দেখাতে বলবো যে শিবু হাজরার এই বাড়ি, এই বাড়িতেই কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, যেখান থেকে দাউ দাউ করে কিন্তু আগুন জ্বলছে। ভেতরে ঢুকে কিন্তু গেট ভেঙে গেট ভেঙে ভেতরে ঢুকে কিন্তু এই আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এই আগুনের কুণ্ডলি কিন্তু এখানে এখানে পোলট্রি ফার্মে এখানে খাবার দাবার রয়েছে, একটা অফিস ঘরের মতো রয়েছে, এটা অফিস ঘরের মধ্যে সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, প্রচন্ড ধোঁয়া বেরোয়।
আর আগুন ধরিয়ে দিয়েছে ছেলে পুলে মা আর আর আমাদের নামে দোষ দিচ্ছে।
এই গাছগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছে, টুকরোগুলো, এই গাছের টুকরোগুলো কিন্তু এখানে পড়ে রয়েছে, এই সমস্ত গাছের টুকরো এখানে পড়ে রয়েছে। আর চারিদিকে চারিদিকে কিন্তু এই বাড়ির পুরো চারিদিকে, এবং এখানে খড়ের বিচুলি ছিল, সেই খড়ের বিচুলি সেই খড়ের বিচুলি সেগুলো তো আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
আগুন আমরা ধরাইনি, ধরিয়েছে শিবু হাজরার সাকরেতরা আর প্রশাসন এখানে করিয়েছে। আমি দেখেছি ভোরবেলাতে তিনজন সিভিক ঢুকেছে এখানে, ঢুকে এখানে দাঁড়িয়ে থেকে আগুনটাকে ধরি।
এই প্রতিবাদীদের বক্তব্য তো শুনলেন, এবার তর্কের খাতিরে আপাতত তাদের বক্তব্যগুলোকে আমরা না হয় ভুল বলে ধরে নিই, ধরে নিই যে তারা এই প্রতিবাদী জনতা, এরা আমাদের ভুল বোঝাচ্ছেন। তাহলে কি দাঁড়ায়? তার মানে শিবু হাজরা, ওরা যেটা বলেছেন যে শিবু হাজরা নিজের সম্পত্তি পুড়িয়ে পুলিশের দৃষ্টি আকর্ষণ করছে, আসলে সেটা সত্যি নয়। তাহলে তো একটাই সহজ সত্যি পড়ে থাকে, sandeshkhali তে শিবু হাজরারা এখন আসলে কোণঠাসা। প্রতিবাদীরাই তাদের হারানো জমি জায়গা ফিরে পেতে চারপাশে দাপিয়ে বেড়াচ্ছেন। প্রতিবাদীদের এই ভয় কেটে যাওয়া, রুখে দাঁড়ানো, এই প্রচারটা তো sandeshkhali র বাঘ আর তার দলবলের জন্য খুব একটা ভালো বিজ্ঞাপন নয়। মানে নিজেদের জমি হারানোর এই খবর কেউ কি ফলাও করে প্রচার টচার করে? অবশ্য করতেও পারে, যদি কারোর মনে হয় যে এরকম গণপ্রতিরোধের পর এলাকায় হারানো জমি ফিরে পাওয়াটা তাদের পক্ষে নেহাতি অসম্ভব, এখন যদি ওই হামলার অভিযোগে গ্রামবাসীদের লটকে লট গ্রেফতার করে নেওয়া যায়, তাহলেই তারা একমাত্র নিজেরা দলবল জুটিয়ে টুটিয়ে ওই জমি পুনরুদ্ধারে নামতে পারেন। এরকম ভাবনা চিন্তা থাকলে সেক্ষেত্রে এরকম হতে পারে। কিন্তু আখেরে প্রশ্ন তো একটাই, কারা এই sandeshkhali তে অশান্তির পেছনে আর কোন ভূমিকায় তারা রয়েছেন? এটা পুলিশের খুঁজে বার করার কথা। পুলিশের কথা আসবো, তবে তার আগে বলি, প্রতিরোধের রাজনীতি এটা কিন্তু বাংলায় নতুন কিছু নয়। দু হাজার এগারো সালের একদম গোড়ার দিকের কথাগুলো একবার ভেবে দেখুন তো। সিঙ্গুর, নন্দীগ্রাম, এগুলো তো ততদিনে ওই বামফ্রন্ট সরকারের অবসান প্রায় নিশ্চিত করে দিয়েছে। ভোটের বছর ওই বামফ্রন্টের কফিনে শেষ পেরেকটা গেঁথে দিয়েছিল নেতাই। পশ্চিম মেদিনীপুরের ওই লালগড় ব্লকের এই নেতাই গ্রামেই সিপিআইএম নেতা রথীন দণ্ডপতের বাড়ির থেকে চলেছিল গুলি। মৃত্যু হয়েছিল ন জনের, আহত হয়েছিলেন কমপক্ষে আঠাশ জন। আর তারপর নেতাই এই রথীন দণ্ডপাট বা অনুজ পাণ্ডের মতো সিপিআইএম নেতাদের বাড়িতে কি হামলা হয়েছিল সে খবর আপনারা দেখেছিলেন। আগুন ধরানো হয়েছিল, ভাঙচুর চালানো হয়েছিল, আগুন লাগানো হয়েছিল নেতাইয়ের সিপিআইএম পার্টি অফিসে। নেতাই গণহত্যায় প্রথমে তদন্ত করেছিল সিআইডি, পরে সিবিআই এর হাতে তদন্তের দায়িত্ব তুলে দিয়েছিল হাইকোর্ট। সিপিআইএম এর কুড়ি জন নেতা কর্মীকে তখন গ্রেফতার করা হয়, ডালিম পাণ্ডে, তপন দে, ফুল্লরা মণ্ডল এবং রথীন দণ্ডপাট। তারা এখন জামিন পেলেও বামেদের যা ক্ষতি করার সেটা ওই দু হাজার এগারোতে ওই নেতাই করে গিয়েছিল। sandeshkhali তে যা ঘটে চলেছে তাতে লাভ ক্ষতির অঙ্কে কে কোথায় দাঁড়িয়ে? যারা প্রতিবাদ করছেন তাদের কেউ কেউ তো বলছেন তারাও তৃণমূল করেন। তার মানে একদিকে প্রতিবাদী তৃণমূল আর আরেকদিকে শিবু হাজরা, উত্তম সর্দারদের তৃণমূল, আর এই দুইয়ের মাঝখানে কারা দাঁড়িয়ে রয়েছেন? তারা কি sandeshkhali র আমজনতা? দেখুন, sandeshkhali তে এই মুহূর্তে যা ছবিটা, কোনো রাজনৈতিক পতাকা টতাকা তো নেই। এর ফলে আপনাকে ধরে নিতে হবে যে শখ হুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন, এই সেই যে থিওরি, এখানেও সেটাই ঘটেছে কিনা, সব দল মিলেমিশে এক হয়ে গেছে কিনা, সেটা আন্দাজ করতেই কিন্তু আজ নদী পার করে ওই জেলিয়াখালিতে গেছিলেন আমাদেরই টিভি নাইনের রিপোর্টার সৌরভ দত্ত আর ক্যামেরা পার্সন গৌরব পাল। দেখুন, সৌরভ গত বেশ কিছুদিন ধরে বারবার ওই এলাকায় গেছেন, ওই এলাকার কোনায় কোনায় ঢুকে একের পর এক খবর তুলে নিয়ে এসছেন আপনাদের জন্য। যে জায়গায় যেতে নর্মালি লোকে ভয় পায়, সত্যি কথা বলতে কি আমিও অনেকবার ভয় পেয়েছি। ওকে বলেছি একটু সাবধানে যা, ওখানে একটু এইভাবে চলাফেরা করিস না, যে ডাকছে সেখানে চলে যাচ্ছিস। কিভাবে গিয়ে এই শিবু হাজরার বক্তব্য তুলে নিয়েছিল আপনারা ভাবতেও পারবেন না, বুক কাঁপবে। কিন্তু সৌরভ কথা শোনার ছেলেই নয়, ও গেছে একের পর এক খবর করে নিয়েছে। কিন্তু বিশ্বাস করুন ভয়টা ছিল, এবং ভয়টা যে ভুল ছিল না সেটা কিন্তু আজকে প্রমাণ হয়ে গেছে, জানেন তো। আসলে এরা সবাই তো সারাক্ষণ ধরে নজর করছে টিভি নাইন কি দেখাচ্ছে না দেখাচ্ছে, আর সত্যি কথাটা যদি বাইরে চলে আসে এই জিনিসটাকে না সবাই খুব ভয় করে। তারা চায় যে সত্যটা ধামাচাপা পড়েই থাকুক। তাই জন্যেই আজ ওই ওখানে জেলিয়াখালিতে প্রথম থেকেই তারা দেখছিল একটা টোটো করে যাচ্ছিল, মানে একটা জায়গার পর আর গাড়ি যায় না, সেই তারপর বিভিন্নভাবে নদী পার হয়ে টোটো ফোটো করে সেখানে তো যেতে হয়। সেই টোটো করে তারা যখন যাচ্ছিল, রাস্তার মধ্যে টোটো থামিয়ে ফলো করে ওই বাঘের অনুচর কিছু ফেউ, তারা আমাদের সৌরভ আর ক্যামেরা পার্সন গৌরব, এই দুজনকে ধরে মারধর করেছে। আমাদের ক্যামেরা ভেঙে ওই ভেড়িতে ফেলে দিয়েছে। ভেড়িতে ফেলে দেওয়াটা নাকি এই এলাকার খুব প্রিয় খেলা, জানেন তো। ভাগ্য ভালো ক্যামেরা ফেলেছে আর কাউকে নয়। দেখুন, যারা সৌরভ আর গৌরবকে আজ মেরেছে তারা ফেলে দিতে পারতো, ওই ভেড়িতে ফেলে দিতে পারতো, এতে তারা অভ্যস্ত। কিন্তু বিশ্বাস করুন, এদের একটাই পরিচয় আমাদের কাছে, তারা দুষ্কৃতী। সেই দুষ্কৃতীদের নাম জানতে কিন্তু আমাদের খুব বেশিক্ষণ লাগেনি। হামলাকারী গুন্ডাদের মধ্যে আমরা দুজনের পরিচয় তো জেনেই গেছি, এবং সেটা মিনিট দশেকের মধ্যে। সামাদ মোল্লা আর নিশিকান্ত বর, এই দুই তৃণমূল কর্মী ওই একই বাইকে ছিলেন, এবং পুলিশ প্রশাসনও তারা এই ছবি দেখে এই বিষয়টাকে নিশ্চিত করে দিয়েছেন। আর তাদের কাছ থেকে খবর নিয়ে আমরা জেনেছি যে সামাদ আর নিশিকান্ত এই দুই পোষ্য দুষ্কৃতী শিবু হাজরার একান্ত আপন এবং এলাকায় তৃণমূল কর্মী বলেই নাকি পরিচিত।
শিবু শিবু হাজরার এই আপনার ছবি উঠছে না, আপনি বলুন বলুন, দাও, বন্ধই আছে তো, এখানে দাঁড়াবো তো, বন্ধ আছে, বন্ধ আছে, বন্ধ আছে, বন্ধ আছে। আচ্ছা চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
টিভি নাইনের সাংবাদিক তার ক্যামেরাও বোধহয় ফেলে দিয়েছে, ভেঙে দিয়েছে, ইত্যাদি ইত্যাদি। এবারে খুবই খারাপ কাজ। দুষ্কৃতী রাজত্ব বলতে যা বোঝায় এই হচ্ছে বন্দুক নিয়ে চলেছে, এই এই হচ্ছে তৃণমূলের বাহিনী।
কোনো সময় সংবাদ মাধ্যমের উপর আক্রমণ আমরা কোনোদিন সমর্থন করি না।
চারদিক থেকে বাইক দিয়ে ঘিরে ফেলে। বাইক দিয়ে ঘিরে ফেলার সময় একটি ছেলে সাদা টি শার্ট, গোল গলা টি শার্ট, সে সবচেয়ে বেশি আক্রমণাত্মক ছিল, আগ্রাসী মনোভাব তার মধ্যে ছিল, সেই সর্বপ্রথম হাত তোলে। এখানে দাঁড়াবো তো, বন্ধ আছে, বন্ধ আছে, বন্ধ আছে। সংবাদ মাধ্যমের উপরে আক্রমণকে সমর্থন করে
না না, সঠিক যেটা সেটা তুলে ধরেন, সঠিকটা তুলে ধরেন, সঠিকটাকে অবশ্যই তুলে ধরেন আপনি।
অকথ্য ভাষায় গালিগালাজের সঙ্গে তারা কিন্তু মারধর কিন্তু শুরু করে। মারধর শুরু করার সময় তারা একটা কথাই বলতে থাকে যে শিবু হাজরাকে বদনাম করা হচ্ছে, শিবু হাজরাকে বদনাম করা হচ্ছে, শিবু হাজরার বিরুদ্ধে এই খবরগুলো যেগুলো হচ্ছে তাতে শিবু হাজরা বদনাম হচ্ছে, কেন এগুলো হবে?
আমি বলছি বারবার ক্যামেরা চলছে না, তারপরে ক্যামেরার লাইট ধরে ক্যামেরার লাইট ভেঙে ফেলে, ভেঙে ফেলে ছুঁড়ে ফেলে। পাশে নদী ছিল, সেই নদীর মধ্যে।
অনভিপ্রেত। আর দ্বিতীয়ত হচ্ছে ললেস অবস্থা হলে যা হয় তাই হচ্ছে।
আমরা তীব্র ভাষায় এর নিন্দা করছি, তীব্র ভাষায় আমরা নিন্দা করছি। সাংবাদিকদের স্বাধীনতা থাকা উচিত, কারণ তারা গণতন্ত্রের একটা প্রধান স্তম্ভ। যারা এই কাজ করেছে, আমি আশা করব পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।